সারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরাই কিন্তু এবারের বিশ্বকাপের স্কোয়াডটি ঘোষণা করবেন। চলুন তাদের কাছে জেনে নিই এবার বিশ্বকাপের দলটা কেমন হবে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমি সুবর্ণা শারমিন, আছি কানাডাতে। বাংলাদেশ উইমেন্স টিমের অধিনায়ক হিসেবে আছেন নিগার সুলতানা জ্যোতি। দলে আছেন মারুফা আক্তার।
আমি রুবেল বলতেছি, সাউথ আফ্রিকা জোহানেসবার্গ শহর থেকে। সামনে নারী বিশ্বকাপ, এতে অংশ নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ স্কোয়াডে থাকছে দিশা বিশ্বাস। দিশা বিশ্বাস সহ স্কোয়াডে সকল খেলোয়াড়দের জন্য আমার ও সাউথ আফ্রিকা প্রবাসীদের পক্ষ থেকে অনেক অনেক শুভকামনা রইল।
আমি নাসিম স্বপন দিয়ে অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে বলছি। সাথী রানী টি-20 বিশ্বকাপের জন্য বাংলাদেশ নারী ক্রিকেট দলের প্রতিনিধিত্ব শুভেচ্ছা।
আমি সাগর দেবনাথ, আমি একজন প্রবাসী। আমি সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থান করছি। আসলে আমি ক্রিকেটকে খুব ভালোবাসি। আর এবার সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে নারী বিশ্বকাপ 2024। মুর্শিদা খাতুন, স্বর্ণা আক্তার।
আমি মোহাম্মদ নাহিদ ইসলাম, একজন প্রবাসী বাংলাদেশি, কাতারের দোহায় থাকি। ঋতু, মুনি, নাহিদা আক্তার, বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি-20 বিশ্বকাপের জন্য শুভকামনা।
আমি আকাশ রহমান, নিউ ইয়র্ক থেকে বলছি। আইসিসি বিশ্বকাপের জন্য বাংলাদেশ নারী দলে আছে সুলতানা খাতুন, সুবহানা মুস্তারি।
বাংলাদেশ নারী ক্রিকেট দলের জন্য অনেক অনেক শুভকামনা জানাচ্ছি। আমি মোস্তফা ইমরান, মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। বাংলাদেশ ক্রিকেট নারী ক্রিকেট দলের ফাহিমা খাতুন।
আমি মোহাম্মদ ইয়াসিন চৌধুরী, সিআইপি, ওমানের মাস্কাটে থাকি। জাহানারা আলম।
আমি নাফিসা তাবাসসুম স্বর্ণ, সুইডেনের স্টকহোমে থাকি। দিলারা আক্তার, তাজ নেহার, বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি-20 বিশ্বকাপের জন্য শুভকামনা।
আমি মোহাম্মদ আলামিন খান, একজন প্রবাসী, সৌদি আরব রিয়াদে থাকি। রাবেয়া খান সহ বাংলাদেশ নারী ক্রিকেট দলকে টি-20 বিশ্বকাপের জন্য শুভকামনা।
আসন্ন আইসিসি ওমেন্স টি-20 বিশ্বকাপে বাংলাদেশ নারী দলকে অনেক অনেক শুভেচ্ছা। আমি মনে করি বাংলাদেশ দল এই বিশ্বকাপে অনেক ভালো কিছু করবে এবং প্রত্যেকটা প্লেয়ারের জন্য best of luck.
Actually, Sobhana Mostary, one of the talented cricket player we have seen in recent year. <clears throat> ওকে আমরা অনেক সুযোগ দিচ্ছি সত্যি কথা, তার হিউজ প্রসপেক্টও আছে সত্যি কথা। আমরা যেরকম আশা করছি সেরকম পারফর্ম করতে পারছে না, বাট যে প্লেসটা ও খেলে নাম্বার 3-তে, আমাদের হাতে ওইরকম অপশনটাও এখন আপাতত নাই। লাস্ট সিরিজে এশিয়া কাপে ইসমা তানজিম নামে একটা মেয়ে খেলেছিল, বাট রিসেন্ট ওই সিরিজে ভালো করতে পারেনি, প্লাস এনসিএলও ভালো করতে পারেনি। সেই ক্ষেত্রে আমাদের শোভনা মোস্তারিকে চুজ করতে হয়েছে। এটা একটা আরেকটা ইয়ে আছে, Sobhana Mostary can bat number 3, তারপরে এখান থেকে পিছিয়েও ব্যাটিং করতে পারে, ফ্লোটিং ব্যাটিং অপশন থাকে। তাই সেক্ষেত্রে যদি আমাদের পাওয়ার প্লেতে যদি আমাদের ওপেনিং ব্যাটসম্যান দুজন ভালো খেলতে পারে, আলটিমেটলি জ্যোতি নাম্বার 3-তে খেলে, তো এই কারণে শোভনা স্ট্রাইক এবিলিটি ভালো, এই কারণে শোভনা পিক করা।
সুরুন ভাই, মানে শামিমা সুলতানার কি অবস্থা? তিনি তো মানে টপ অর্ডারে আমাদের ভাইটাল একটা প্লেয়ার ছিলেন, তারপর অসুস্থ ছিলেন সম্ভবত অনেকদিন, শ্রীলঙ্কায় গেছেন। কি অবস্থা টপ অর্ডারে? বাংলাদেশ অনেকদিন স্ট্রাগল করছে, সেখানে শামিমার এক্সপিরিয়েন্সটা দরকার ছিল।
শাইমার যেটা হয়েছে, লাস্ট 6-7 মাস ধরে ও ইনজুর ছিল, ও রিকভার করেছে ভালো, কিন্তু এখনো ওর পুরোপুরি টাচে আসতে পারেনি। রান করেছে রিসেন্ট শ্রীলঙ্কা এই টিমের এগেনস্টে রান করেছে দুটা ম্যাচে, বাট ওই টাচটা আসতে পারেনি। প্লাস সাথী রানী নামে একটা প্লেয়ার এবছর খুবই ভালো খেলছে এনসিএল এ এবং ওখানেও ভালো খেলছে, আর দিলারা আক্তার আগের থেকেই খেলছে, তো এই কারণে আমাদের শাইমাকে চুজ করতে পারিনি আমরা।
আর দিশাকে নিয়েছিলেন, দিশা আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে ভালো খেলেছিল, ক্যাপ্টেন ছিল, কিন্তু তারপরে ন্যাশনাল ফোল্ডে থাকলেও খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি।
জি,
তো ওয়ার্ল্ড কাপের মতো জায়গায় তাকে হুট করে নেওয়াটা আপনার
আমার টেনের সময় সে ছিল না, এর আগে খেলেছে। তো আমি ফিল করি যে দুবাইতে খেলা আমাদের, তার ভিতরে রাতে খেলা আছে আমাদের প্রায় 4টা, তো এবং আমার কাছে মনে হয় যে পেস বোলিং অপশনটা আমার জন্য খুব ভালো। আর ওইখানে আমাদের বাংলাদেশের মতো কন্ডিশন হবে না ডেফিনেটলি, ভালো উইকেট হবে, স্পোর্টিং উইকেট হবে, পেসটা হেল্প করবে আমার ধারণা। এই কারণেই আমরা 3টা পেসার নিয়েছি।
আমাদের যে চারটা খেলা, চারটার মধ্যে তিনটা খেলাই হচ্ছে শারজাহ, যার কন্ডিশন অনেকটা মিরপুরের কাছাকাছি বলা যায়।
জি,
তো আপনারা এবার কতখানি কনফিডেন্ট যে লাস্ট চারটা আইসিসি ইভেন্টে আপনাদের কোনো জয় আসেনি, এবার সেই ডেডলকটা ভাঙবে?
বেসিক্যালি এটা বৈশ্বিক টুর্নামেন্ট, সব দলের সব দেশে খেলা হয়। আমরা যদি আমাদের সামর্থ্যের শতভাগ দিয়ে খেলতে পারি, আমাদের ভালো করার সুযোগ আছে। আমরা যদি সামর্থ্যের শতভাগ থেকে বেশি 110 ভাগ খেলতে পারি, আমাদের সেমিফাইনালে কোয়ালিফাই করার সম্ভাবনা আছে।
ভাই, এই যে লাস্ট যে ট্যুরটা হলো, এটা আসলে ওয়ার্ল্ড কাপের আগের মানে লাস্ট ট্যুর আর কি। তো এখানে দেখা গেল যে এই ট্যুর হলেও অলমোস্ট মানে একটা ন্যাশনাল টিমই খেলেছে, ইভেন ন্যাশনাল টিমের ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতিও এটাতে আসেনি।
জি, এটা পেছনে একটু দুই মাস 3 মাস আগে যদি ফলো করেন, অস্ট্রেলিয়ার সাথে আমরা খেলেছি এখানটায়, আমরা একটা ম্যাচ জিতিনি।
এটার পেছনে কারণটা কি? মানে আপনার ওয়ার্ল্ড কাপের আগে
দেন ইন্ডিয়ার সাথে আমরা সিরিজ খেলেছি সিলেটে, আমরা একটা ম্যাচ জিতিনি। এশিয়া কাপে আমরা দুইটা ইম্পর্টেন্ট ম্যাচ হেরেছি, লাইক শ্রীলঙ্কা আর ইন্ডিয়ার সাথে হেরেছি। তো আমরা একটা উইনিং ফ্লো চাচ্ছিলাম একটা জিনিস, এই জন্য আমরা আমাদের ন্যাশনাল টিমটাকেই মোটামুটি ঘুরিয়ে ফিরিয়ে পাঠিয়েছি। প্লাস আমার কাছে মনে হয়েছে যে এখানে প্র্যাকটিস ক্যাম্প করার থেকে আননোন অপোনেন্টের সাথে খেলাটা ওদের জন্য আর একটু বেটার হবে এবং উইনিং টোনটা ফিরে আসাটা খুব জরুরি আমাদের জন্য, অপোনেন্ট যেই হোক, এইটা আমাদের পার্সপেক্টিভ ছিল।
রুমানার এক্সিট হওয়ার কারণটা কি?
রুমানাকে আমরা এশিয়া কাপে নিয়েছিলাম মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে বেসিক্যালি, কিন্তু সে ভালো ভালো পারফর্ম করতে পারেনি। প্লাস এই মুহূর্তে আমার কাছে মনে হচ্ছে যে যে ধরনের ব্যাটিং সে করে টি-20-র সাথে আপাতত যাচ্ছে না। এই কারণে আমরা একটু চিন্তা ভাবনা একটু ডিফারেন্ট ওয়েতে করেছি। এখানে ওর জায়গায় একটা নতুন প্লেয়ার আসে, তাজ নিহার, সে ভালো স্ট্রাইকার, তো আমার কাছে মনে হয় মিডল অর্ডারও একটা ভালো সাপোর্ট দিতে পারবে।
ভাই, আপনি বললেন যে অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার সাথে আমরা ভালো করিনি। এর আগে দেখা গেছে গত বছর আপনার পাকিস্তান এবং ইন্ডিয়ার সাথে খুবই ভালো খেলেছিলেন, যে জায়গাটা থেকে নারী ক্রিকেট নিয়ে আলাদা একটা এক্সপেকটেশনও তৈরি হয়েছিল, কিন্তু লাস্ট কিছুদিন ধরে সেই জায়গাটা আসলে ভাটা পড়েছে।
জি,
কি কারণে মনে হয় যে এক্সপেকটেশন যখন বাড়ে তখনই দলের পারফরমেন্সটা কমতে থাকে, কি কারণে মনে হয়?
এটা অ্যাকচুয়ালি এক্সপেকটেশনের ব্যাপার না, আপনি দেখতে হবে কার সাথে খেলছি আমরা। আমরা পাকিস্তানের সাথে খেলেছি, ইন্ডিয়ার সাথে খেলেছি, ইন্ডিয়ার সাথে আমরা টাই করেছি ওয়ান ডে সিরিজ। তো আর তারপরে আমরা খেললাম হচ্ছে কি অস্ট্রেলিয়ার সাথে। এখানটায় আমাদের সাথে আমার মনে হয় সবাই এখানে অবগত আছেন যে অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া বা ইংল্যান্ড একটু ডিফারেন্ট লেভেলে ক্রিকেট খেলে, আমরা ওই লেভেলে এখনো রিচ করতে পারিনি, which is very true. এটা আমাদের সবাই মেনে নিতে হবে, বাস্তবতাটা এটাই। তো সেই কারণেই সেই প্রেক্ষাপট থেকে বলাটা ব্যাপারটা।
কিংবা আপনি বলেন যে তিনটা পেস বোলার নিয়েছেন, আপনি কতটা কনফিডেন্ট যে আপনার দলে দুটো পেস বোলার খেলবে?
আমি খুবই কনফিডেন্ট। প্র্যাকটিস ম্যাচ যেটা তো আইসিসি গ্রাউন্ডে, আইসিসি একাডেমি গ্রাউন্ডে দুবাইতে,
মানে আমি বলতে চাই, মানে কোচের কি স্পিনের প্রতি একটা নির্ভরতা, মানে
আমার ধারণা শারজার উইকেটটা মনে হয় একটু স্পোর্টিং হবে এবছর। আমরা 2022 সালে আমি আন্ডার 19 ওয়ার্ল্ড কাপের সময় দেখেছি উইকেট একটু স্লো অ্যান্ড লো, বাট আমার কাছে মনে হয় এটা চেঞ্জ হবে।
কোচ কি মানে গ্রহণ করতে পারবে দুটা পেস বোলার?
That is our job to make him understand.
Shimon ভাই, এটা not directly related to World Cup team. Salma তো বাংলাদেশের সিনিয়র ক্রিকেটার, ক্যাপ্টেন্সি করেছেন অনেকদিন, পারফরমেন্স ভালো ছিল না, বাদ পড়েছে এবং ডোমেস্টিক ক্রিকেটও খুব অসাধারণ কিছু করা যেতে পারে, ফিরতে পারে, বাট সিনিয়র প্লেয়ার তার ক্যারিয়ারটা এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছে, আপনারা কথা বলেছেন কিনা তার সঙ্গে ফিউচার নিয়ে, এবং এটা সুমন ভাই দিতে পারেন, মানে দুজনে যদি বলেন যে কোন জায়গায় দাঁড়িয়ে আছে
জি, তুমি দিচ্ছ, আমি দেবো, তুমি দিব না আমি দেবো। আচ্ছা, আমি যেটা বলি, সালমার ব্যাপারটা প্লাস রুমানের ব্যাপারটা, আমরা ওদেরকে সাথে পার্সোনালি কথা বলেছি, বোর্ডের থ্রুতে কথা বলেছি যে তারা যদি শেষ খেলাটা খেলতে চায় আমরা ওইটা ওদেরকে welcome করবো এবং একটা ম্যাচ খেলিয়ে আমরা ওদের বিদায় দিতে, আমরা অফিসিয়ালি বিদায় দিতে পারবো। প্লাস এটাও বলেছি যে ওরা যদি খেলা ছেড়ে দেয় আমরা বোর্ডের কোনো একটা যে কোনো একটা পোর্টফোলিওতে মানে ওরা চেষ্টা করতে পারবে কোচিং বা আম্পায়ারিং সর্ট অফ এরকম এরিয়াতে। সো ওরা ওইভাবে চিন্তা করছে, প্রবাবলি this ইয়ার মনে হয় ওরা খেলবে, তারপরে হয়তো আমার মনে হয় না, আমি জানি না।
ন্যাশনাল টিমের ভাবনায় তাহলে তারা নেই।
সালমা আপাতত নেই, সালমা অলমোস্ট এক বছর হয়ে গেছে টিমের সাথে নাই। Technical question.
না, আমার মনে হয় যে আপনি যদি ফলো করে থাকেন, অনেক দলই কিন্তু এখন খুব একটা ফি রাখছে না। কারণ আমি কয়েকটা দেশের কথা জানি তো, যাদের ছেলেদের আর মেয়েদের সমান একদম ফ্ল্যাট, মানে কোনো তাদের ওখানে ডিফারেন্স নেই। আমাদের কিন্তু শুরু হয়েছিল মেয়েদের, আপনারা জানেন শুরুতে তেমন কিছু ছিল না, বাট এখন কিন্তু তাদের ম্যাচ ফিস বেড়েছে, স্যালারি বেড়েছে, গত বছর থেকে কিন্তু এবার আরও বাড়িয়েছি আমরা। সামনে আমাদের আরও প্রোগ্রাম আছে। আর এটা যদি হয় তাহলে সবচেয়ে বড় সুবিধা আমাদের জন্য, ওমেন্স ক্রিকেটের জন্য, যে মেয়েরা ক্রিকেট খেলতে ইন্টারেস্টেড হবে, ইন্সপায়ার্ড হবে, যেটা আসলে খুব বেশি দরকার। আপনি জানেন যে কালচারালি আমাদের একটা ব্যারিয়ার আছে মেয়েদের স্পোর্টসে আসা নিয়ে। যখন কোনো মেয়ে তখনই স্পোর্টসে আসবে যখন দেখবে যে এখান থেকে তিনি কিছু পাচ্ছেন। তো আমরা তো একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করছি, করার চেষ্টা করছি, সেটা অনেক কিছুটা এগিয়েছি। আমার মনে হয় এখানে অনেক অনেক কাজ করা আছে। বা সাথে যদি আমরা এই জিনিসটা দিতে পারি যে ছেলেদের ক্রিকেটে কেন এত ক্রিকেটার আসে, এটা কিন্তু বাস্তবতা যে যখন একটা ছেলে চিন্তা করে যে এখানে ক্যারিয়ার করতে পারে ক্রিকেট খেলে, এই জন্য কিন্তু দেখবেন ছেলেদের অনেক অনেক ছেলে ক্রিকেট খেলতে চায়। আমরা যখন খেলেছি তখন তো আসলে ওরকম ব্যাপার ছিল না, তখন যত ছেলে আসতো খেলতে, এখন কিন্তু তার থেকে অনেক বেশি আসে, because এখন ক্রিকেট খেলে ক্যারিয়ার করতে করা যায়। যখন আমরা মেয়েদের কাছ থেকে সামনে এই জিনিসটা প্রেজেন্ট করতে পারবো যে এখানে ক্রিকেট খেলে কেউ তাদের ক্যারিয়ারটা করতে পারবো, এখানে সুন্দর ক্যারিয়ার আছে, তখন নিশ্চয়ই আরও অনেক মেয়ে ইন্টারেস্ট হবে খেলতে। আমাদের আসলে নারী ক্রিকেট আসলে বেশি দরকার এই মুহূর্তে, যে অনেক মেয়ের পার্টিসিপেশন, অনেক মহিলা ক্রিকেটার মানে নিয়ে আসা ক্রিকেটের নিচে।
সুমন ভাই, জাস্ট এই প্রশ্নের ধরেই আপনি যেটা বললেন যে অনেক দেশই ম্যাচ ফি সমান করে দিয়েছে, স্যালারি তো সমান করা সম্ভব না নানা বাস্তবতার কারণে, কিন্তু ম্যাচ ফি বাংলাদেশ সমান করতে পারে বা আপনাদের দিক থেকে কোনো প্রস্তাব ছিল বা থাকবে?
বৃদ্ধি করার প্রস্তাব ছিল, বাস্তবতা নিরিখে বলছি, বাট কাজটা শুরু হয়েছে। আমি আগে যা ছিল তার থেকে এখন অনেক ভালো। প্রতি বছর কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ এগোচ্ছি। আমরা কিন্তু মেয়েদের ক্রিকেট আমার এটা খুব ইম্পর্টেন্ট যে স্পন্সরশিপ পাওয়া মেয়েদের ক্রিকেটে, সেটা যদি পেয়ে যাই তাহলে আমি শিওর বোর্ড হিসেবে চিন্তা করবে। কিন্তু আমি এইটুকু বলতে পারি যে বোর্ডের চিন্তা ভাবনা আছে। আমরা কিন্তু একটা জিনিসের কাজ করছি যে প্রস্তাবনা, আমাদের যেই সেন্ট্রাল কন্ট্রাক্ট থাকে সেটা তো থাকবেই, প্লাস আরও যদি আরও কিছু মেয়েদেরকে আমরা ছেলেদেরকে যে কন্ট্রাক্ট আনতে পারি সেটাকে যদি আনতে পারি, সেই জিনিসটা নিয়ে আমরা কাজ করছি, তাহলে আমরা অনেক মেয়েকে আসলে একটা আর্থিক নিরাপত্তা দিতে পারবো। সো কাজ কিন্তু হচ্ছে, বাট এই মুহূর্তে হয়তো সমান সমান হবে না, বাট who knows, ভবিষ্যতে এটা হতে পারে। যেহেতু দেখুন ইন্ডিয়া অস্ট্রেলিয়া কিন্তু শুরুতে এমন ছিল না, তারা কিন্তু একটা সময় এসে এখন একটা পর্যায়ে এসছে। বাংলাদেশের নিশ্চয়ই আমি শিওর যে আফটার 4-5 ইয়ার্স সেখানে হয়তো পৌঁছে যেতে পারবে।
ভাই, যদিও এই কোশ্চেনের উত্তর এর আগেও দিয়েছেন, তারপরেও বাংলাদেশে ওয়ার্ল্ড কাপটা হতো, হয়তো বা সেই প্রিপারেশন নিয়েছেন দীর্ঘ 1-1.5 বছর, লাস্ট মোমেন্টে হয়নি গত 1 থেকে 1.5 মাস, তাও না, তার থেকে কম সময় আপনারা প্রিপারেশন নিয়েছেন দুবাইয়ে। যদিও অনেকটা সিমিলিয়ার, বাট ওখানে গরমটা বেশি থাকবে, উইকেট একটু আলাদা থাকবে। প্রিপারেশনটা ভাই আপনি যদি একটু বিস্তারিত বলেন যে আপনাদের স্যাটিসফ্যাক্টরি হয়েছে কিনা এবং আর কিছু বাকি থাকলো কিনা বা কেমন হতে পারতো মনে হয়।
দেশের মাটিতে বিশ্বকাপ হলে একটু ভালো কিছু হতে পারত না, ডেফিনেটলি। আপনি পরিচিত কন্ডিশন, যদিও শারজার কন্ডিশন অনেকটাই সিমিলার। আমরা খবর পেয়েছি যে অতটা গরমও থাকবে না, সন্ধ্যার দিকে খুব প্লেজেন্ট ওয়েদার থাকে এই মুহূর্তে অক্টোবর মাসে। সো ওয়েদার মনে হয় না খুব একটা ইফেক্ট করবে। আর শারজাতে প্রচুর বাঙালি থাকে, আমাদের সাপোর্ট তো আমরা বেশ ভালোই পাবো।
তো ওইটাও মনে মনে আমরা খুব একটা মিস করবো। বাট দেখুন, দেশের মাটিতে খেলাটা একটা অনেক বড় ব্যাপার, সেটা তো একটা ব্যাপার থাকে। বাট প্রস্তুতির কথা যদি বলেন, আমার মনে হয় আমাদের এই যে সিরিজটা আমরা টুর্নামেন্ট খেললাম, এই ট্যুর, এটা আমাদের অনেক কাজে দিয়েছে। কারণ এখানে আমরা কম্পিটিটিভ ক্রিকেট খেলতে পেরেছি, ম্যাচ খেলতে পেরেছি, যেটা খুব ইম্পর্টেন্ট। একটু আগে তুমি সিলেক্ট যেটা বললেন যে আমাদের দরকার ছিল উইনিং মোডটায় ফিরে আসা, আমি পার্সোনালিও ফিল করি যে প্রায়ার টু বিগ টুর্নামেন্ট এই উইনিং হ্যাবিটটাও অনেক কাজে দেয়। আর এখানে থাকলে যে প্র্যাকটিসটা করতে পারতাম, কিংবা দেখুন এখানে বৃষ্টি হচ্ছে, হয়তো ম্যাচ খেলার জন্য অত ভালো প্রতিপক্ষ পেতাম না। তাহলে আমাদের ভালো করার জন্য যতখানি প্রস্তুতি নেওয়া সম্ভব সেটা আমরা নিতে পেরেছি। আর ওয়ার্ল্ড কাপ তো ডিফারেন্ট বল গেম, ওইখানে তো আসলে আমাদের সর্বোচ্চ পরীক্ষাটা হবে, সেটা যদি আমি ভালো দিতে পারি, আমার মনে হয় প্রস্তুতি আমরা খারাপ নিইনি, প্রস্তুতি ভালো হয়েছে। আমার মনে হয় এটা বলার খুব দরকার আছে, বাট আমরা আপনার প্রথমে যেটা বলেছি যে আমাদের প্রবাসীরা সবসময় আমাদের সাপোর্ট করে, আমাদের বাংলাদেশিরা সবাই করেন, বাট আমরা যখনই দেশের বাইরে খেলতে যাই, এটা আমি যখন ক্রিকেট খেলেছি তখনও দেখেছি, যখন খেলা দেখতে গেছি তখন দেখেছি প্রবাসীরা আমাদের অনেক মাঠে আসেন, অনেক সাপোর্ট করেন, এটা আমাদের অনেক বড় একটা স্ট্রেংথ। সো আরব আমিরাতে যারা আছেন, আশা করবো তো আপনারা সবাই মাঠে আসবেন, আপনাদের সাপোর্টটা আমাদের মেয়েদেরকে ডেফিনেটলি অনেক সাহায্য করবে ভালো ক্রিকেট খেলতে। ধন্যবাদ সবাইকে।